দুর্গাপুরে ভয়াবহ কাণ্ড, কিসের পায়ের ছাপ? রাত হলেই বাড়ছে আতঙ্ক, ভয়ে সিটিয়ে এলাকাবাসী। দুর্গাপুরের বনাঞ্চলে বাড়ছে নেকড়ের সংখ্যা। গড় জঙ্গল, মাধাইপুর, লাউদোহা জঙ্গলে মিলছে নেকড়ের পায়ের ছাপ। গতিবিধির জন্য বন দপ্তরের তরফ থেকে বসানো হয়েছে ট্রাপ ক্যামেরা। গভীর জঙ্গলে বাসস্থান, তাই গড় জঙ্গল ছেড়ে ক্ষেতের ধারে আশ্রয় নিচ্ছে নেকড়ের দল। ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়া নেকড়েদের চিত্র। বন দপ্তরের সঙ্গে পশ্চিমবঙ্গ বন্যপ্রাণী সংরক্ষণ নজরদারি চালাচ্ছে। কাঁকসার গড়জঙ্গল, মাধাইগঞ্জ ও লাউদোহায় রয়েছে বহু ধূসর নেকড়ে। মাঝে মধ্যেই লোকালয়ে সেই নেকড়েদের দেখা যায়। লোকালয় থেকে হাঁস মুরগি ছিনিয়ে নিতেও দেখা যায় তাদের। বন্যপ্রাণীর সংখ্যাও বাড়ছে। Bureau report, Angular News.